দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, দেশে দরিদ্র তিন কোটি ষাট লাখ, বিশ্বব্যাংকের প্রতিবেদন। বাংলাদেশ দারিদ্র্য কমানোর দিক থেকে বিশ্বে সুনাম কুড়িয়েছিল, কিন্তু এখন পেছন দিকে হাঁটছে। দুই হাজার পঁচিশ সাল শেষে দারিদ্র্যের হার একুশ দশমিক দুই শতাংশ হতে পারে। দু হাজার বাইশ সালে যা ছিল আঠারো দশমিক সাত শতাংশ। সামাজিক সুরক্ষা কর্মসূচির সুবিধা বেশি পৌঁছায় ধনীদের কাছে। সবচেয়ে দরিদ্রতম বিশ শতাংশ পরিবারের মাত্র অর্ধেক এই সুবিধা পায়। এ বিষয়ে পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বললেন, বিশ্বব্যাংকের তথ্য দেখায় এটি কোনো আকস্মিক পতন নয়, এটাই বাস্তবতা। দারিদ্র্য বেড়েছে, দারিদ্র্য বেড়েছে, এটি বিভিন্ন গবেষণা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে, কিন্তু বিবিএস এ বিষয়ে নীরব ছিল, বললেন অর্থনীতিবিদ সেলিম রায়হান। গণভোটের ব্যালট পেপার হবে রঙিন, দৈনিক প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম। এতে বলা হচ্ছে, গতকাল দুপুরে গণভোট আয়োজনের লক্ষ্যে নতুন অধ্যাদেশের খসড়া অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। পরে রাতে অধ্যাদেশ জারি করা হয়। এতে আরও বলা হয়, গণভোট ও জাতীয় নির্বাচনের তফসিল একই দিনে হবে। চার বিষয়ে গণভোটে প্রশ্ন থাকবে একটি। গণভোট নিয়ে ব্যাপক প্রচারণা চালাবে সরকার। চার শ্রেণীর নাগরিকেরা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাবেন। দৈনিক সমকালের আজকের প্রধান শিরোনাম, কড়াইল বস্তিতে ফের আগুন, পুড়ে ছাই কয়েকশো ঘর। এতে একটি ছবি ছাপিয়ে বলা হচ্ছে, রাজধানীর মহাখালী এলাকায় কড়াইল বস্তিতে গতকাল মঙ্গলবার বিকেলে ভয়াবহ আগুন লাগে। প্রধানত পোশাককর্মী, রিকশা চালক, হকার ও দিনমজুররা এখানকার বাসিন্দা। আগুন লাগার সময় তাদের বেশিরভাগই বাড়িতে ছিলেন না। ভোটের আগে পুলিশের চার স্তরের রদবদল, ওসি পদায়ন ও লটারিতে রেঞ্জ ডিআইজি, মহানগর কমিশনার পদে আসবে বদল। লটারির মাধ্যমে এসপিদের জেলা চূড়ান্ত, এক চতুর্থাংশ নতুন মুখ। দু একদিনের মধ্যে চৌষট্টি জেলায় পুলিশ সুপার পদায়ন। দৈনিক সমকালের আরও একটি শিরোনাম, বেবিচক, ইজারাদার ও বিমানের ব্যর্থতায় শাহজালালে আগুন, তদন্ত প্রতিবেদন। আরও অগ্নিকাণ্ডের শঙ্কা তদন্ত কমিটি, প্রতিরোধে একগুচ্ছ সুপারিশ, বিমানবন্দর পরিচালনায় স্বতন্ত্র কর্তৃপক্ষ গঠনের পরামর্শ। এতে বলা হচ্ছে, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক, বিমানবন্দরের কুরিয়ার শেডের ইজারাদার এবং বাংলাদেশ বিমানের ব্যর্থতার কারণেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এসব প্রতিষ্ঠান ইমারত বিধিমালা অনুযায়ী বিমানবন্দরের অগ্নি নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, ফলে আগুনে বড় ক্ষয়ক্ষতি হয়েছে। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, গণভোটের ব্যালট রঙিন, থাকবে পোস্টাল ভোটও, গণভোটের অধ্যাদেশ জারি। চার প্রস্তাবে একটি প্রশ্ন, হ্যাঁ অথবা না, ইসি প্রয়োজনীয় পরিপত্র জারি করবে। কেন্দ্রে গণভোট স্থগিত হলেও সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ফল ঘোষণা করতে পারবে ইসি। চ্যালেঞ্জ বুঝতে শনিবার ঢাকায় মক ভোটিং, একটি ব্যালট বাক্সেই নেওয়া হবে দুই ধরনের ভোট। পর্যবেক্ষকরা রাজনীতিতে জড়ালে সবকিছু ড্যামেজ হয়ে যাবে, বললেন সিইসি। দৈনিক কালের কণ্ঠের আরও একটি শিরোনাম, পরীক্ষার্থীদের লাঠিপেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড, শাহবাগ রণক্ষেত্র, সাতচল্লিশতম বিসিএস। এতে বলা হচ্ছে, সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে সমাবেশ শেষে যমুনা অভিমুখে রওনা দিলে পরীক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে।
দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, সুষ্ঠু নির্বাচনে তিন বাধা, অবৈধ অস্ত্র, নাশকতা ও দলীয় কোন্দল। এতে অপরাধ বিশেষজ্ঞ ডক্টর ওমর ফারুকের উদ্ধৃতি দিয়ে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলো মতৈক্যে না আসতে পারলে সহিংসতা ও হত্যাকাণ্ড বাড়বে। নির্বাচন নিয়ে চ্যালেঞ্জ আছে, তবে মোকাবেলা কঠিন হবে না, বললেন সাবেক আইজিপি আব্দুল কাইয়ুম। গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ভবনের সত্তর ভাগ সংস্কার কাজ শেষ, পূর্ণ চেহারায় আনতে ব্যয় হবে প্রায় তিনশো কোটি টাকা। বিটিভি নিয়ে দৈনিক যুগান্তরের একটি শিরোনাম, নিষিদ্ধ ছাত্রলীগ ও ফ্যাসিস্টের দোসরই বিটিভির আস্থা। বিভাগীয় তদন্ত ও গোয়েন্দা প্রতিবেদনে ভয়ঙ্কর তথ্য। তদন্তে দুর্নীতির প্রমাণ পাওয়ার পর অনেকেই বহাল তবিয়তে। তথ্য মন্ত্রণালয় ও বিটিভির ঊর্ধ্বতনরা ম্যানেজড।